আসসালামু আলাইকুম। আশা করি দেশ এবং প্রবাসর সকল ভালা আছইন এবং সুস্থ আছইন। আজকে আরেকটা ভিডিও লই এলাম আমরার মৌলভীবাজারর, আশা করি সকলর ভালা লাগবো। আর আজকের ভিডিওটা থাকছে আমরার শ্রীরামপুর, বিশেষ করে বালিকান্দি খেওয়াঘাট থাকি, শ্রীরামপুর থেকে আমরা কুসুমবাগ পর্যন্ত যাইমু, এসআর প্লাজার সামন পর্যন্ত। আশা করি সকলর ভালা লাগবো। আমার ভিডিওগুলো আপনারার গেছে কিলা লাগে জানাইবা। যদি ভালা লাগে তে আমরার ভিডিওরে কমেন্ট করবা, শেয়ার করবা এবং সকলর মাঝে ছড়াইয়া দিবা। বিশেষ করে অনেক দিন যাবত যারা দেশের বাইরে আছেন তারা যাতে দেখতা পারইন এই আমরার ভিডিওগুলা। আমরার মৌলভীবাজারর বেশ কিছু স্থান আস্তে আস্তে আমরা আপনারারে আপলোড করমু, দেখাইমু। আর যদি আপনারা লাইক শেয়ার করইন, নিশ্চয়ই আরও জনে দেখার সুযোগ পাইব। সবাইরে ধন্যবাদ। নিশ্চয়ই ভিডিওটা দেখি আপনারার অনেক কিছু মনে পড়ে, যারা বিদেশো আছইন, যে রাস্তা মুখে কতদিন গেছি, ফাঁকাইছি, আর অনেকদিন যাবত দেশের বাইরে। আপনারা আবার আইলেও রাস্তাটা আরও সুন্দর পাইবা। যতদিন যার তত সুন্দর হয় এবং মৌলভীবাজার আরও সুন্দর হইব আগামীতে ইনশাল্লাহ।
ভিডিওটা দেখে যদি আপনারার ভালা লাগে, তে সবাই কমেন্ট করবা এবং সবাই যে যেখানে আছেন সুস্থ থাকবা। বিশেষ করি প্রবাসে যারা আছেন সকলের সুস্থতা কামনা করি। সবাই ভালা থাকবা। আমি বিদায় নিমুগি, আমি এই মুহূর্তে কুসুমবাগ আছি। কুসুমবাগ আমরা এসআর প্লাজার সামনে গিয়ে আমরা আজকের এটা শেষ হইব। সবাই অসংখ্য ধন্যবাদ। দোয়া করবা, দোয়ার আবেদন রইল সকলের কাছে, ভালা থাকবা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।